যে একটি বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছিল, সেটি আর কিছুক্ষণের মধ্যেই চালু হতে চলেছে। আমাদের এই খেলায় প্রবেশ মূল্য মাত্র 301 টাকা। আমাদের এই খেলায় প্রবেশ মূল্য মাত্র 301 টাকা। আমাদের এই খেলায় যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি তাদের নাম একে একে বলছি। অপু বিশ্বাস, মাহমুদ, রাহুল, মনির, ইমাজ, আলী, হাবিবুল্লাহ, সাগর, আজিব, জুবাইর, আখরাজ, শফিউদ্দিন, খোকা, সংগ্রাম, মুস্তাকিম, মিঠা, মাসুম, নবাব, মকবুল, জুলফিকার, সাব্বির, গফফার। তো আমাদের এই খেলার কিছুক্ষণের মধ্যেই চালু হতে চলেছে। আপনারা যারা অধীর আগ্রহে খেলা দেখার জন্য আমাদের এখানে এসেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এন্ট্রি ফি জমা দিয়ে, খেলার প্রবেশ মূল্য জমা দিয়ে, 300 টাকা মাত্র এন্ট্রি ফি জমা দিয়ে খেলায় অংশগ্রহণ করুন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা বিরাট হাডুডু খেলা, সেটি আর কিছুক্ষণের মধ্যেই চালু হতে চলেছে। আপনারা যারা খেলার জন্য এবং খেলা দেখার জন্য আমাদের এখানে এসেছেন, আমি তাদেরকে অনুরোধ করবো যে আপনারা এন্ট্রি ফি জমা দিয়ে খেলায় অংশগ্রহণ করুন। লক্ষ্যনাকোটা স্কুল পাড়ার পরিচালনায়
যারা এসছেন না, যারা আসবেন,
যে একটি বিরাট হাডুডু খেলার আয়োজন করা হয়েছিল, সেটি আর কিছুক্ষণের মধ্যেই চালু হতে চলেছে। আমাদের এই খেলায় প্রবেশ মূল্য মাত্র 360 টাকা, 301 টাকা। খেলার প্রথম প্রাইজ 20 KG poultry, second prize 15 KG poultry.
হোম টিম বাদে সবাই খেলবে, হোম টিম বাদে, home team C team বাদে, Home team C team বাদে।
তো আমাদের এই খেলায় যারা অংশগ্রহণ করার জন্য আমাদের এখানে এসেছে, আমি তাদেরকে বলছি আপনারা এন্ট্রি ফি জমা দিয়ে খেলায় অংশগ্রহণ করুন।
প্রচার কর, প্রচার কর।
কমিটির ছেলেপেলে যারা পাড়ায় আছে, আমি তাদেরকে বলছি পাড়ায় না থেকে মাইকের তার ছিঁড়ে গেছে।
নে, অসুবিধা নেই, শট মারবি না, লেগে দে।
বল গপ্পার বল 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 বল। আমাদের সেই গোখরাপোতা সমাজ কল্যাণ গোখরাপোতা প্রাইমারি স্কুল খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। আমাদের প্যান্ডেল রেডি, খুব সুন্দর একটি জায়গা।
এবার লাগালে লাগালে
মাইকটা কই?
মাইকে তারা শর্ট মারে,
বক্সে বাজছে তো? হ্যাঁ, বক্সে বাজছে,
বক্সে বাজছে কি? বক্সেই তো বাজছে।
মাইক বাজছে না?
আমাদের খেলা শুরু হতে চলেছে আজকে সন্ধ্যা 6টার পর। আর মাত্র কিছুক্ষণ পরে সেই বিরাট হাডুডু খেলা শুরু হয়ে যাবে।
ও ভাই, বোর্ড, একটা বোর্ড কই, বোর্ড নিয়ে আসতে হবে।
এই তোর পেঁচাগিরি ভালো করে দেবে, একদম মুখ খারাপ করলি।
ভালো দুধ দিনে।
চুপ।
এই মাইকে তারটা ছিঁড়লি কেন? তোরা গান দিলি মাইকে বাজবে না।
কবাডি খেলবো একটু পরে।
খেলাটা হবে কিছুক্ষণের মধ্যে চালু হতে চলেছে আমাদের সেই বিরাট হাডুডু টুর্নামেন্ট। 123 জন আছে। কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সেই গোখরাপোতা স্কুল পাড়া পরিচালনায়।
হ্যাঁ, পেন্ট দিলে মানে পেন্ট উপহার দিলাম নিকার জন্য কই দে।
বল।
বলো ধান চলছে।
ও আবার মাইকে তার ছিঁড়ে ফেলেছে।
ঠিক আছে, আমি বললাম মাইকেটা ওর তারটা খুলছে না, টানা চড়ি খুলছে। হ্যাঁ, ছিঁড়ে গেছে, জানতাম ওরকম।
ওখানে কে টান দেবে তা? ওখানে কে টান দেবে?
কিছু টান দিলাম তো, তখন দেখো মিডলের কোনো কিছু লাগবে।
কষ্ট করে মাইক
হ্যাঁ? এ ভাই, এটা মোটরসাইকেল 3 ফুট, এটা আমি 6 ফুট, 9 ফুট, 9 ফুট।
আর এবারে বাঁধটা সুন্দর করে কর।
এ মাঠটা কই না এবারা, দড়িটা নামা দি, দড়িটা মেপি মেপি কর, দড়িটা দি।
ইউটিউবে লাইভ করছে না ফেসবুক করছে?
ইউটিউবে। খেলা হবে নাকি? হ্যাঁ খেলা হবে তো। এখানে পানি মানি কিছু নেই, একদম বালি মাটি, সুন্দর। দেখে দাও মাঠটা কেমন আছে।
ওইটা দেখা, ওই হয়েছে দেখা।
এখন ওর চলছে, কোনো অসুবিধা নেই।
আমি দেখেন তো।